নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল Sunday বা রবিবার। রবিবার মানেই ছুটির আমেজ, তাই না? কিন্তু না, এই Sunday-টা আমাদের একদম ছুটি ছিল না। Sunday-তে সকাল সকাল মেয়ে বাই করে চলে গেল স্কুলে ডান্স প্র্যাকটিস করতে। আসলে টোয়েন্টি ওয়ান নভেম্বরে ওদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, আর সেখানে সে ডান্স করছে। সেই ডান্সটা প্র্যাকটিসের জন্যই সকাল সকাল ব্রেকফাস্ট করে সে বেরিয়ে গেল। আর তার বাবা তাকে স্কুলে ছেড়ে দিয়ে চলে যাবে বাজার করতে। আর তারা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি গিয়ে আমার কাজগুলো সেরে নিব। দেখুন আমার গার্ডেন, ততক্ষণ আমি একটু আপনাদেরকে গার্ডেনটা দেখিয়ে দিই। নতুন নতুন ডালিয়ার চারা লাগিয়েছে, সেটা দেখালাম, ফুল হলে নিশ্চয়ই দেখাবো। আর এই দেখুন সকাল সকাল রৌদ্রটাও খুব সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা তো একটু পড়েই গেছে। যাই হোক, বেশিক্ষণ কথা বললে হবে না, ভেতরে চলে এসেছি। আর ভেতরে এসেই আমি কিন্তু স্নান করে পুজোটা সেরে নিয়েছিলাম, কারণ ওর বাবা বাজার থেকে আসলে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে। আর দেখুন আমার গাছের ফুলগুলো দিয়ে আমি ভগবানকে কত সুন্দর সাজিয়ে রেখেছিলাম। এত সুন্দর লাগে না যখন এই গাছের ফ্রেশ ফ্রেশ ফুলগুলো নিয়ে আসি। আর যেহেতু বিভিন্ন ধরনের ফুল আমার বাগানে ফোটে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে ভগবানকে যখন সাজাই, মানে চোখটা ফেরানো যায় না, মনে হয় ভগবানের সামনেই বসে থাকি আর ওইদিকেই দেখে থাকি। যাই হোক, ভিডিওটা করে নিয়েছিলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এর মধ্যেই চলে এলো আমার হাজব্যান্ড, বাজার নিয়ে চলে এসেছে দু ব্যাগ ভর্তি করে পুরো সপ্তাহের জন্য। এবার আমাকে বসে সেগুলো বের করতে হবে। আর এইদিকে আমার ছোটোটি শুধু বাবার পেছন মায়ের পেছন ঘুরঘুর করবে। বাবা বাজার থেকে আসলেই বাবা আমার জন্য কী এনেছো, শুধু বাজার কেন, অফিস থেকে আসলেও তার সেম ডায়লগ থাকে। যাই হোক, সে তো বাজার রেখে দিল, এখন রেডি হয়ে চলে যাবে অফিসে, তারও কাজ আছে আজ। আর আমি এইদিকে সবজিগুলো বের করে নেব। সবজিগুলো বের করে নিয়ে আবার দুপুরে রান্না রেডি করতে হবে সেজন্য। তো এই যে সবজি, সবজিগুলোর মধ্যে দেখুন এখন তো শীতের, মানে শীত প্রায় পড়েই গেছে, শীতের আমেজ মানেই নতুন নতুন অনেক রকমের সবজি আসবে। দেখুন নতুন আলু নিয়ে এসছে। আমাদের এদিকে না নতুন আলু খুব একটা পাওয়া যায় না, তবে এবার পাওয়া গেছে বলে বোধহয় নিয়ে এসেছে, আলুর দম খাবে বলে। আলুর দম বানিয়ে কখনো আপনাদেরকে ভিডিওটা শেয়ার করব।
আরও এনেছে শাক, কাঁচা কলা, বেগুন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি না ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি না, কেন বলুন তো? কারণ যেগুলো ব্যাগের মধ্যে আছে ভাবছি সেই ব্যাগ শুদ্ধই ঢুকিয়ে দেবো, কারণ আবার এগুলোকে বের করে তারপরে আবার এগুলোকে কভার করতে অনেকটা টাইম চলে যাবে। আর এনেছে সজনা ডাঁটা, ঝিঙে, আর কি আছে দেখি, ফুলকপি, পটল, মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে ওদিকে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, শসা, লঙ্কা, লেবু, এই তো মোটামুটি। হ্যাঁ, করলা এনেছে, আর কি আছে, গাজর আছে, ভিন্ডি আছে। যাই হোক, অনেক রকম সবজি নিয়ে এসেছে, পুরো সপ্তাহ প্রায় আমাদের চলে যাবে। আমি এবার এই সবজিগুলোকে রেখে এদিকে চলে এসেছি রান্না বসাতে। আজ একটু Biryani করবো বলে ভেবেছি, সেই জন্য একদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বিরিয়ানির ভাতটা কিন্তু ইন্ডিয়া গেটের চালেরই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি আগে Biryani রেসিপিটা শেয়ার করে দিয়েছি, যদি আপনাদের মানে ভালো লাগে তো আমাকে জানাবেন। যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তারা আগে গিয়ে কিন্তু দেখে নেবেন। যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা তো দেখতেই পাবেন, আর যারা যুক্ত নন তারা প্লিজ যুক্ত হয়ে বিরিয়ানির রেসিপিটা আগে দেখে নেবেন কেমন হয়েছে আর কেমন করে আমি বানিয়েছি। আমি এখন একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেলে আর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে মাংসের যা যা মশলা দরকার হয় আপনারা জানেন, সেই মশলাগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু সঙ্গে এভারেস্টের শাহি মশালা বিরিয়ানিটাও, বিরিয়ানির যে মশলাটা সেটাও কিন্তু দেবো, কারণ তাতেই কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা আসবে। খুব সুন্দর একটা স্মেল করে আমি এই মশলাটাই বিরিয়ানিতে ইউজ করি। তো যাই হোক, আর তার সঙ্গে সঙ্গে আদা রসুন বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, লবণ, হলুদ, একটু চিনি, একটু রঙের জন্য কাশ্মীরি লাল মির্চ, এগুলো সমস্ত কিছু আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো করে কষে নেব। মাংসটা যখন ভালো করে কষে আসবে, যখন একটু সফট সফট হয়ে যাবে, তারপরে কিন্তু যখন শুকিয়ে আসবে, তেলটা ছেড়ে দিবে, তখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করার পর এই মাংসটা দিয়েই যে ভাতটা যে হয়ে গেছে ওদিকে, সেই ভাতটাতে মানে ওই ভাতের মধ্যেই এই মাংসটা দিয়ে কিন্তু বিরিয়ানির জন্য যেভাবে প্রসেস আছে সেই প্রসেসে বিরিয়ানিটাকে রেডি করে আমি কিন্তু স্টিম করতে বসিয়ে দেবো। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমি শর্টকাট একটু দেখিয়েছি কেমন করে করেছি, আর আগে আমি ভালো করে দেখিয়ে দিয়েছি অন্য একটা ভিডিওতে, আপনারা দেখে নেবেন, আমি আগেই বলেছি। যাই হোক, আমার ওইদিকে মাংসটা কষা হয়ে গেছে আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটাকে প্রথমে আমি একটু কমিয়ে নিয়েছি, ওই ডিশেই আমি বিরিয়ানিটা বসাবো বলে। আর এই যে ভাতটা একদম নিচের দিকে অল্প ভাত নিয়ে সেই ভাতের মধ্যে Biryani যে মশলাটা আমি আগে দেখালাম সেটা একটু বেশি না কিন্তু একদম একটু মশলাটা দিয়ে, আর আপনারা যেরকম অয়েলি খাবেন, আমি খুব একটা অয়েলি খাই না, আমার কোনো রান্নাতেই কিন্তু অয়েল বা ঘি বেশি দেখতে পাবেন না। তো যাই হোক, যতটা আপনারা প্রেফার করেন ততটা ঘি দিয়ে দেবেন। ঘিটা দেওয়ার পর ওই ভাতটাতে ভালো করে মাখিয়ে নেবেন মশলাটা আর ঘিটা। ভাতটা মাখিয়ে নেওয়ার পরে দেখুন প্রসেসটা আমি দেখাচ্ছি। ওই যে মাংসটা আমি কষে রেখেছি সেই মাংসটা দিয়ে দিব। আপনারা যতটা পরিমাণ দেবেন, যতটা ভালোবাসেন। আমি আর আমার হাজব্যান্ড খাবো বলে, কারণ আমার মেয়েরা Biryani খায় না, ওদের জন্য আলাদা করে চিকেন কষা, আর চিকেন কষাও না, আমার বড় মেয়ে অবশ্য চিকেন ঝোল ঝোল ভালোবাসে। তো যাই হোক, ওদের জন্য মুরগির আলাদা করে ঝোল, আর এই যে ভাতটা দেখতে পাচ্ছেন একটু ভাত রেখে দিব। আর এটা আমরাই খাবো বলে, আমরা দুজন খাবো বলে সেই পরিমাণ মতো আমি বানিয়েছি। যাই হোক, মাংসটা দিয়ে দিলাম যতটা আমার মনে হলো মাংস, আর তার সঙ্গে আলু, বিরিয়ানির আলুটা তো মস্ত লাগে একদম খেতে। দেওয়ার পরে তার উপরে যে ভাজা পেঁয়াজটা রেখেছিলাম, আগে যে ভেজে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা একটু ছড়িয়ে দিয়েছিলাম। এরপরে ওর ওপর থেকে আরেকটু ভাতের চাল দিয়ে দেবো। এই যে ভাতটা যে সাইডে রাখা আছে সেই ভাতটা আরেকটু দিয়ে দেবো, মানে যতটা আমার পরিমাণ মনে হয়েছে আমি আমার নিজের পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর তার উপরে এই যে Biryani মশলাটা যেটা আগেও দিয়েছিলাম ওই ভাতের সঙ্গে, সেই ভাত, এই ওপরের ভাতটাতেও সেই মশলাটা আবার একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি, দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার পরে এর ওপর থেকে ওই যে ভাজা পেঁয়াজটা থাকবে সেটা আবার দেব। আর ভাজা পেঁয়াজটা দেওয়ার পরে আমি, অনেকে ধনে পাতা ইউজ করেন, ফুড কালার ইউজ করেন, অনেকে অনেক রকমভাবে করেন, আমি কিন্তু একদম সিম্পলভাবে খুব অল্প সময়ের মধ্যে শর্টকাটে বিরিয়ানিটা বানাই, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি যতজনকে আমার এই বিরিয়ানিটা শর্টকাটেই আমি অনেকবার বানিয়েছি, আর এই শর্টকাট বিরিয়ানিটা খেয়ে কিন্তু সকলেই মানে মানে ভালোই বলেছেন, কেউ কখনো খারাপ বলেনি, সবাই প্রশংসা করেছেন। তাই যাদের বাচ্চা আছে অথচ Biryani খেতে ইচ্ছা করে, বাইরেরও Biryani তো অতটা টেস্ট লাগে না, আর সবসময় বাইরে থেকে খাওয়া হয় না, যারা মনে করবেন অল্প সময়ের মধ্যে Biryani বানাবো তারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। একবার করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর অনেকে ধনে পাতা ইউজ করেন, তো ওপর থেকে ধনে পাতা দিতে পারেন। আবার আমি ধনে পাতাটা বেশি ইউজ মানে পছন্দ করি না বলে ধনে পাতা না দিয়ে আমি কিন্তু পুদিনা পাতা দিয়ে দিয়েছিলাম। আর পুদিনা পাতাটা কিন্তু আমার বাগানের, এটা কিন্তু আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। তো এই পুদিনা পাতাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার স্মেলটা কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, আমার বিরিয়ানিটা বেশ ডেকোরেশন করা হয়ে গেছে যা করে। এবার আমি একদম সিম করে দিয়েছি ওভেনটাকে, স্টোভটাকে দেখেন একদম সিম করে দিয়ে আমি ওটা বসিয়ে দিয়েছি। অনেকে এই যে মুখের যে কভারটা ওটাকে আটা দিয়ে বন্ধ করে দিতে পারেন যাতে ভিতরের স্টিমটা বাইরে না বের হয়। আমি কি করেছি, ওপরে একটা কুকার, ভারী কুকার বসিয়ে দিয়েছি যাতে না বেরোয়। এইরকমভাবে দশ মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে আপনার Biryani. আমার Biryani রেডি হয়ে গেছে দেখুন। তার সঙ্গে যে বললাম মেয়ের জন্য মুরগির ঝোল করে নিয়েছিলাম, মুরগির ঝোল, আর ছোটো মেয়ের জন্য ডাল আর দুটো ডিম সিদ্ধ, আর করে নিয়েছিলাম স্যালাড, গ্রিন স্যালাড। এই আমার রবিবারের মেনু। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার সঙ্গে যুক্ত হননি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। যাই হোক, আমার Biryani হয়ে গেছে, আমি এখন আমার হাজব্যান্ডকে দিচ্ছি, দেখুন তিনি কেমন বলেন, তার কেমন লাগে। যাই হোক, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।